হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? রং তামাশা পেজের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমি একটি বিষয় নিয়ে কথা বলবো যে অনেকে আমার কমেন্টস করতেছে বা আমার ফেসবুকে বা হোয়াটসঅ্যাপে নক করতেছে যে ভাই আপনি কিভাবে বিনা ইনভেস্টে কিভাবে টাকা ইনকাম করেন। তাদের জন্য, যারা বিনা ইনভেস্টে টাকা ইনকাম করতে চাও তাদের জন্য আজকের এই ভিডিওটা। যেমন হামস্টার কম্বো, ট্যাপশো, রিন এক্সিটিভ, X ray plus, tone coin, bit coin, বিভিন্ন কয়েন আছে যে আমরা বিনা ইনভেস্টে কিন্তু টাকা ইনকাম করতে পারি। কিন্তু অনেকেই দেখা যাচ্ছে যে এমন আছে আমার অনেক মিলিয়ন কয়েন হয়েছে বাট আমি সেল দিতে পারছি না, বা ওইটা ফেক হয়ে গেছে, বা এটা লিস্টিং শুরু হয় নাই, যে কারণে আমরা অনেকেই টাকা তুলতে পারি না ক্ষেত্রেই আমরা এটাকে বিলিভ করি না, ঠিক আছে? আমি যারা বিলিভ না করো তাদের জন্য আমি এমন কিছু জিনিস আজকে এমন কিছু সেটিং তোমাদেরকে দেখাবো, তোমরা দেখতে পারবে যে আসলেই বিনা ইনভেস্টে যদি আমি 10টা বিনা ইনভেস্টে কাজ করি, যে কোনো একটাতেই আমার যে কোনো একটাতে লটারি লাগতে পারে। যেমন আমার এই হামস্টার কম্বোটা অনেকেই জানো যে এটা পেমেন্ট দিবে না, এসে নানান অজুহাত নানান কিছু অনেকেই অনেক এ করতেছে। ট্যাপশো আমার 32 মিলিয়ন অলরেডি আছে, কিন্তু তারপরও আমি কাজ করে যাচ্ছি, কারণ দিলে দেখ না দিলে না দেখ, ঠিক আছে? কিন্তু যেহেতু বিনা ইনভেস্টে সেটা আমি কাজ করে যাচ্ছি, সমস্যা নাই। কিন্তু আমার হামস্টার কম্বোটে অলরেডি কিন্তু পেমেন্ট দিয়ে দিছে। টুন কিপারে আমরা অনেকে টুন কিপার যারা অ্যাড করছে তারা হয়তো পেমেন্টটা না পেলেও একটা সিটিং আছে, সিটিংটার মধ্যে হামস্টার কম্বোটের যে তোমার পেজের লিঙ্কটা আছে সেই লিঙ্কটা দিয়ে অলরেডি এটা অ্যাটাচ হয়ে যাবে আর কি। যে ডলারগুলো আছে সেটা বাংলাদেশের টাকায় কনভার্ট হয়ে সে টুন কিপার অ্যাড হয়ে যায়, তারপর তুমি উইথড্র নিতে পারবে, ঠিক আছে? অবশ্যই এই যে আমার যে সাইটগুলো স্ক্রিনে দেখতে পারতেছো সবাই, এটা হচ্ছে আমার বিভিন্ন সাইট। আমার প্রায় আমি যদি বলি আমি এখনও 10-15 লাখ টাকার মালিক যদি উইথড্র হয়। অলরেডি আমার হামস্টার কম্বোটে 7.5 লাখ টাকার মতো অলরেডি আমার হয়ে গেছে। এটা উইথড্র দেব, কিন্তু উইথড্রোর যে প্রসেসটা আমি নেক্সট ভিডিওতে দেখবো। কিন্তু কিভাবে আপনার হামস্টার কম্বোটের যে কয়েনটা সেটা টুন কিপারে নেবেন সেটার সিটিংটা আমি দেখে দিচ্ছি। অবশ্যই ভিডিওটা যদি ভিডিওটা ভালো লাগে বা নেক্সটে কোনো ভিডিও উইথড্র পেমেন্ট এই ইস্যু সেই ইস্যু নিয়ে যদি এ থাকে তাহলে অবশ্যই পেজটা ফলো করে রাখেন। এই টুন কিপারে দেখেন আমার অলরেডি 7,30,000 32,000 টাকার মতো অলরেডি হয়ে গেছে, ঠিক আছে? আমি যে উইথড্র ভিডিওটা, কারণ এটা লং হয়ে যাবে বিদায় আমি উইথড্রটা কিন্তু এখানে দিচ্ছি না, আমি উইথড্র ভিডিওটা আমি।